নাটক এই পর্যন্ত কয়শো নাটক করছো তুমি?
মাশাল্লাহ, অনেক নাটক করছি, এখন তো কইয়া শেষ করতাম পারতাম না, তারপরেও আপনার হওয়া লাগে। আমি পনেরো দশ পনেরোটা নাটক করছি।
ও, তো আমার কওয়াত ভুল হয়েছে যে কয়েকশো নাটক করিয়া ফেলাই,
না, আপনি কয়েকশো কইছেন ঠিক আছে।
টিকটক করছো বেশি।
মাশাল্লাহ মাশাল্লাহ, জি টিকটক করছি মনে করুক দশ হাজারের উপরে গেছে,
ইয়া, তো তো শো নিচে পড়ি গেছে।
শ নিচে পড়ে গেছে।
আচ্ছা, তো ইনো বইয়া কিতা করায়?
না অনু বইলাম ঈদ মুবারক জানাইরাম, ভাই বন্ধু সব আসুন, যারা পাইরাম পাইয়া গলাগলি করলাম, সালাম দিলাম। আর বার হয়েছি আমরা ব্যবসা বাণিজ্য করার, মনে করো গাড়ি আমরা একটা স্ট্যান্ড আছে, টিপটাপ যদি কই করে বিলা আছে, বহুত বিপদ আপদে পড়ে, আমরা তারা সহযোগিতা করি।
আর যে হইছে ওই যে না টিকটক এখন নয়া করছো যে না, এগুলো ডায়লগ লোক কোনটা আছে নি?
জয় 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 মনে করিয়া দিছে,
কিতা ডায়লগ আছে?
দেখিস কিতা করে।
হ্যাঁ, দেখিস কিতা করে উঠে
জি ও ভাই রে ভাই, ও ভাই রে ভাই, হুম মুরব্বী, হুম হুম
ক্যামেরা ক্যামেরা।
আগানো নেই।
আও গান
আচ্ছা আচ্ছা, আর মহিলা নিয়ে নাটক উটক করো না নি?
মহিলা নিয়ে নাটক করছি না, আর বাজেটের সমস্যা, এখন তো বাজেট পাই না, যদি আপনি একটু সহযোগিতা করেন মনে হয়
বাজেটের সমস্যা নাকি তা? আমি তো তোমার ক্যামেরা মাগনা দিলাম, সমস্যা নাই।
মাগনা দিলেই বা।
হয়, তুমি যদি নাটক করার ইচ্ছা হয় আমি ক্যামেরা মাগনা দিলাম।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তো এখন যদি দরকার পড়ে আমারে কইবা, আমি বানাইয়া পয়লা আমি খাইলিম, বাদে তোমার তান দেখাবাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আগে তুমি খাইতে বাদে আপনারা খাওয়াইতে
হয় হয়, বাদে
এখন আমি সাংবাদিক বাইরে প্রশ্ন করলাম, আমার কাদির মামুয়ে পাতলা মারুন তাই না?
পাতলা মারইন
আমরা কাদির মামু, কাদির মামুয়ে পাতলা মারুন তাই না?
পাতলা কিতা শব্দটা তো আমি বুঝছি না।
ও পাতলা ওইটা আমার মামুর রাস্তা কি বুঝুক, কাদির মামুর রাস্তা
তেরা ডায়লগ, কাদির মামা পাতলা মারাই নিবা, তেরা ডায়লগ তেরা ডায়লগ।
ডায়লগ ডায়লগটা না বাদে সিল লাগিয়ে যাচ্ছে।
কাদির মামু তো আসুন না নি, কাদির মামু পাতলা মারিও না।
ও আচ্ছা আচ্ছা, তো মহিলা নিয়ে কোনো গানের শুটিং করছিলাই নি?
আচ্ছা কর্মনে একটু সময় দিন না, আমি আপনার চোখটা যদি দেখতাম পারতাম ভালো রকম।
গানের গানের শুটিং গান গানের শুটিং উটিং করছিলাই নি?
হ্যাঁ,
গানের শুটিং উটিং করছিলাই?
গানের শুটিং করছিলাম একবার, একটা সামান্য একটুক জানি।
আচ্ছা, গান কিতা?
গাঙ্গে খাটিয়া বাসাই তো মামুজি বাড়িত যাইও না, বাড়িত গেলে মায়েও বাপে উঠবার দিতা নাই, মামুজি বাড়িত যাইও না।
আচ্ছা, সবচেয়ে বেশি ইয়ার কি টিকটক কোনটা করলাই?
ও তো আমারে পাতলা বানাইলে,
আচ্ছা, তো ইয়ার কি ইয়ার কি টিকটক কিতা করলাই?
ও তো তুমি আর পাতলা বানাইলে রে বাবাই।
না না, একটা তো আছে না ডং তামসা, মানে মানুষের বেশি বিনোদন পায়, এর লাগি তো ইয়ার কিও করা যায়। ইয়ার কি করিয়া যেন মনোরঞ্জন আছে, মানুষের যেন আনন্দ পায়, তার হাতটা খুশি মনে হাসিয়া হাতটা ক্লিয়ার করতে পারে, তার সমস্যা কিতা?
বাদাম।
বেশিরভাগ আমি টিকটক করছি আমার গাড়ি নিয়ে, গাড়ি ড্রাইভ করছি, ড্রাইভ করার সাথে সাথে ভিডিও করছি, ওগুলা নিয়ে বেশিরভাগ ইয়ে করছি, টিকটক করছি।
আর মাঝে মধ্যে টিকটকার নাটককার তার লগে দেখা হয় না নি?
দেখা হয়, দেখা হয় মাঝে মধ্যে।
এরা কি তার চান্সেস দেয় না নি হঠাৎ?
এরা হইলে গিয়া তারা ওদের ফাতলা মারে, যে ফাতলা মারা দান্দা করে, তারা চান্স দিব কিলা
আচ্ছা, নাটকের যারা মহিলা আছে এরা এরার লগে কেমন সম্পর্ক আছে?
না। তো মহিলা বেশি সম্ভব, বেশি মহিলা লগে নাই।
নিজের তো বাড়িঘর আছে, কারণ এটা তো দেখলে আবার খারাপ।
যে যে ইজ্জতের একটা ব্যাপার আছে। আর এটা নাটক টিকটক হইল গিয়া মনে করো যে হয় গয় গরিব আছে যে কিতা একটা কথা কয় যে
আচ্ছা, আপনার বয়স কত?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। পাঁচচল্লিশশো বয়সের মাঝে আপনি খুব বেশি পছন্দের একটা গানও নাই পারবেন না, খুব বেশি মানে এগুলো আপনার দুঃখ পাইলেও গান গাইন, সুখ পাইলেও গান গাইন, মনের বেদনায়ও গান গাইন, মানে কোন গানটা আপনার বেশি ইমার্জেন্সি মানে মনের মাঝে আয় সবচেয়ে বেশি? পাঁচচল্লিশ বয়সের মাঝে আপনি যে একটা গান খুব বেশি ভালোবাসেন, এইরকম ভালোবাসার একটা গান শুনাই না কেন? গান আপনার প্রিয় এই হিসাবে একটা গান শুনাই না।
তো এগুলো মমতাজর গান ফাটিয়া যায় কইতা যে
আচ্ছা, তে ওবাই চাইয়া হোকা
ফাটিয়া যায় গানটা হইলে গিয়া মমতাজর গান, এটা গান ভালোবাসার গান।
হগু মানে আটটা বলতে জন্ম জব
আর তো কি আর তো বলতে গুজব পাই গেলে এগুলো একটা গান। আর আমরা তো বেশিরভাগ
আচ্ছা, মানে একটু একটু সুর দিন না, একটু সুর দিন না, আমরা একটু সুরটা শোনার চেষ্টা করি।
ফাইটা যায়।
দয়াল বাবার গানও একটু জেসা লাগান সুর দেওয়া যায়, মানে আটটা যাইতেও গানও মনে হয় দয়াল বাবা কেবলা কাওয়া আয়নার কারিগর, আয়না বসাইয়া দেবর কলফের ভিতর বাবারে, আয়না বসাইয়া দেবর কলফের ভিতর, দেখিস কিতা করে।
আচ্ছা, আরেকটা জিনিস আপনারা কই রাখৌকা, আরেকটা জিনিস আপনারা কই যে মানে টিকটকের মাঝে কোনো সময় মানে মানে খান্দিবার ইচ্ছা ওর এই সময় খানো টিকটক করছিলাম কথা খান্দি খান্দি
অনেক অনেকটা কথা কইলা আপনি, যদি বুঝছি বুঝছি তাইলে গিয়া মনে করো অভিনয় করার সাথে যদি কোনো জিনিস থাকে তাইলে করা যায়, আর এভাবে কিভাবে করা যাইব, এইভাবে করা যায় না।
অনেকে তো খান্দারও ভিডিও করে যে আজকে আমি ইচ্ছা মতন খান্দিমু, আমি ভিডিও করব। আচ্ছা, এখন আপনি তো এখন টিকটকার এবং কি নাটক করার লাগি খুব ব্যস্ত মানুষ, তো একটা খান্দন একটা দেখাই না আমরা, খান্দনের একটা অভিনয়।
বন্ধ বন্ধ আই রে বাবা রে।